দ্বাদশ শ্রেণী টেস্ট ও ফাইনালের জন্য বাংলা বিষয়ে সাজেস্টিভ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা গল্প অংশ থেকে শুরু করি। তোমরা জানো তোমাদের গল্প মোট পড়তে হবে তিনটি। কি কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে, মহাশ্বেতা দেবীর লেখা ভাত এবং সৈয়দ মুস্তফা সিরাজের লেখা ভারতবর্ষ। এই তিনটি গল্প থেকে কি কি প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আলোচনা করছি। প্রথমে শুরু করছি কে বাঁচায় কে বাঁচে। প্রথমে বলে রাখি যে এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের জন্য কোনো suggestion হয় না। এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের জন্য গোটা বই তোমাদের পড়তে হবে। আমি শুধু 5 নম্বরের প্রশ্ন সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে শুরু করছি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে। প্রথম প্রশ্ন, সেদিন আফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কি হয়েছিল? 2 নম্বর প্রশ্ন, সারসিতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে সেই স্বচ্ছ সমস্যার অকারণ অর্থহীন অনুচিত কাঠিন্যে। মৌমাছি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? উদ্ধৃতিটি ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে। নিখিল কার সম্পর্কে এরকম ভেবেছে? এই ভাবনার প্রসঙ্গ কি? তার ভাবনা যথার্থ ছিল কিনা উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়ের কোন অবস্থায় তার বাড়ির এমন শোচনীয় অবস্থা হয়েছিল? শোচনীয় অবস্থাটির বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন, তার অভিজ্ঞতার কাছে কথার মারপ্যাচ অর্থহীন হয়ে গেছে। কার কথা বলা হয়েছে? মন্তব্যটি বিশ্লেষণ করো। 5 নম্বরের জন্য এই 5টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন আরও অনেক রয়েছে, তো তোমরা চেষ্টা করবে বাকি প্রশ্নগুলো ভালো করে পড়ে নেওয়ার, আর সেই সঙ্গে তোমাদের টেক্সট বইটি ভালো করে খুঁটে খুঁটে পড়ে নেবে। এরপরে আমরা মহাশ্বেতা দেবীর ভাত গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি। ভাত গল্প থেকে প্রথম প্রশ্ন হলো, মারতে মারতে উৎসবকে ওরা থানায় নিয়ে যায়। কারা কেন উৎসবকে মারতে মারতে থানায় নিয়ে যায়? 2 নম্বর প্রশ্ন হলো, তার বিয়ে হয়নি। তার বলতে এখানে কার কথা বলা হয়েছে? তার বিয়ে না হওয়ার কারণ কি? তার বাড়িতে কত রকমের চাল ছিল? 3 নম্বর প্রশ্ন, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, তুমি কি বুঝবে সতীশবাবু? সতীশবাবু কি বুঝবে না?
কেন বুঝবে না? সতীশবাবু উৎসবের সঙ্গে কেমন আচরণ করেছিল? 5 নম্বর প্রশ্ন, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমার পরিচয় দাও। বড় পিসিমার নিয়মে সব কিছু যেভাবে চলে তা উদাহরণসহ বুঝিয়ে দাও। তো ভাত গল্প থেকে এই 5টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন আরও অনেক রয়েছে, তোমরা চেষ্টা করবে বাকি প্রশ্নগুলির জন্য তৈরি হয়ে যাওয়ার। তবে এই 5টি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 5টি প্রশ্নের জন্য তোমরা অবশ্যই তৈরি হয়ে থাকবে আর টেক্সট বইটি ভালো করে পড়বে। এরপরে আমরা সৈয়দ মুস্তফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, নদীতে ফেলে দিয়ে এসো উক্তিটি কার? কোন পরিস্থিতিতে তার এই উক্তি? 2 নম্বর প্রশ্ন, সে সময় এলো এক বুড়ি, বুড়িটির চেহারার পরিচয় দাও। গল্পের শেষে বুড়িটির ভূমিকা সম্পর্কে যা জানো লেখো। 3 নম্বর প্রশ্ন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারদিকে। প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। 5 নম্বর প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছেন? পাঠ্যগল্প অবলম্বনে বক্তার স্বরূপ বিশ্লেষণ করো। 6 নম্বর প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? সেই পরামর্শ মেনে কি করা হয়েছিল? তো ভারতবর্ষ গল্প থেকে এই 6টি প্রশ্ন আমি বললাম। এই 6টি প্রশ্নের জন্য তোমরা অবশ্যই তৈরি হয়ে থাকবে। প্রশ্ন আরও অনেক হতে পারে, তো তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নগুলোর জন্য তৈরি হওয়া এবং টেক্সট বইটি ভালো করে পড়ে রাখবে। এই 3টি গল্প ছাড়াও তোমাদের আরও একটি গল্প পড়তে হবে, সেটি হচ্ছে একটি ভারতীয় গল্প, কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প। তো এই অলৌকিক গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি। প্রথম প্রশ্ন, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন, ঘটনাটি উল্লেখ করো, এতে বক্তার মধ্যে কি প্রতিক্রিয়া হয়েছিল? 2 নম্বর প্রশ্ন, এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও, কোন প্রসঙ্গে কে এই মন্তব্য করেছিলেন? বক্তার এই মন্তব্যে কি কোনো কাজ হয়েছিল? এ বিষয়ে বক্তাকে এরপরে কি ভূমিকা নিতে হয়েছিল? 3 নম্বর প্রশ্ন, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্পের কথা বলা হয়েছে? এই গল্পের প্রতি বক্তার কিরূপ বিশ্বাস জন্মেছিল? 4 নম্বর প্রশ্ন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে? সেটি কিভাবে থামানো হয়েছিল? 5 নম্বর প্রশ্ন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, কে জানতে পারেন? আশ্চর্য ঘটনাটি কী ছিল? 6 নম্বর প্রশ্ন, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে, গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে?
এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। অলৌকিক গল্প থেকে এই 6টি প্রশ্ন আমি বললাম। এই 6টি প্রশ্ন পড়লেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো এই 6টি প্রশ্নের জন্য তোমরা অবশ্যই তৈরি হয়ে থাকো, সেই সঙ্গে টেক্সটের গল্পটি ভালো করে পড়ে নেবে। গল্প অংশের suggestion টাইপ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব কবিতা অংশ নিয়ে, অর্থাৎ কবিতা অংশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। তোমরা ভালো করে পড়াশোনা করো, সামনের টেস্ট আমি চেষ্টা করব তোমাদের বাংলা বইয়ের সমস্ত ইউনিট থেকে ধরে ধরে suggestion দিয়ে দেওয়ার। তো আজকের মতো এখানে শেষ করছি। বাই।